আয় হ্যাঁ, কি করে ভাই?
হইছে কাজ হইছে, মানে
ভাই সিসি, আপনি এগুলো ধরতেছেন কি লিখে? সিসি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই মাথার টুপি থাক
কি গালে ধরছে, এনে ধরছে, আপনার কোন জায়গায় কোন জায়গায় ধরছে?
এই এসব কথা না বলি।
তাই তো আপনার ধরলো তো আমি নিজে দেখলাম, ক্যামেরার সামনে আছে, সামনে আবার আবার এই যে কি করে। আচ্ছা, চুলে ধরে না ধরে তো কাজ করতে পারবে না নাকি ভাই?
না, না ধরে কাজ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আন্টি সরি, নাম কি জানি?
এদিকে আসো, এদিকে দাও,
আমার নাম মুনমুন,
আচ্ছা, নায়িকা মুনমুন কোথা থেকে আসছেন?
এদিকে দাও, এদিকে।
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে সাইদুল ভাইয়ের কাছে কেন আসে? সে কিন্তু ম্যারিড তো এখন, আইসা তো লাভ নাই।
না, আমি এর আগে আমি আরেক জায়গায় গেছিলাম, তো ওখানে আমি কাজ ভালো পাই না, এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যাটিসফাই করে নাই?
হ্যাঁ,
সে কি স্যাটিসফাই করতে পারে, হ্যাপি দিতে পারে আপনারে, সুখ দিতে পারে?
না আমি আসলে ওটা না, আসলে ভাই সুন্দরভাবে কথা বলি, সিরিয়াস, আচ্ছা যাই হোক সিরিয়াসলি কথা বলি।
মানে আমরা ওইভাবে না, কাজের দিয়ে আর কি স্যাটিসফাই নাকি, ওইটাই বলতে চাচ্ছি আমি আসলে। হ্যাঁ অবশ্যই
কথা হচ্ছে আমি এক জায়গায় কাজ করছি, ওখানে অত আমি সাকসেস হইনি, এই জন্য আরে আবার ফোনে আবার দেখতে পাই ইউটিউবে, তো ওখান থেকে আর কি এখানে আসি।
সাকসেস হন নাই। আচ্ছা, তারপর থেকে বন্ধুত্ব শুরু,
আসার পর দেখি ভাই সত্যিই অনেক ভালো, মন মানসিকতা অনেক সুন্দর, কাজ তো বলার বাহিরে।
কাজ করে নাকি? আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনলেন তার কিভাবে সাইদুল ভাইয়ের সাথে মিট হলো, আর এক
ব্যথা কেমন পাচ্ছ? ব্যথা কেমন পাচ্ছ?
না ঠিক আছে,
জায়গায় গিয়ে ধরা খেয়েছিল ভাইয়া।
মানে কামড় দেয়?
সাইদুল ভাই ভিডিও দেখার পরে সাইদুল ভাই শপে চলে আসছে হেয়ার রিমুভ করার জন্য।
ঠিক আছে,
যারা বিশেষ করে থার্ড জেন্ডার ভাইরা আছেন, বোনেরা আছেন, যদি আপনারা হেয়ার রিমুভ করতে চান লেজারের মাধ্যমে অত্যাধুনিক মেশিন দিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আসতে হবে আমাদের সাইদুল ভাইয়ের কাছে। কেমন একটু সামনাসামনি দেখেন কিভাবে রিমুভ করে। এই দেখেন ভাই, এই কাজটির জন্য কত টাকা দিতে হচ্ছে?
কোনো ব্লিডিং হবে না, কোনো ব্লিডিং হবে না।
আচ্ছা, এগুলোতে ব্লিডিং হয় না, কত টাকা দিতে হয় এই কাজটির জন্য ভাই?
3000 টাকা প্রতি সেশন, মাত্র 3000, একদম সর্বনিম্ন বাংলাদেশের রেটে।
3000।
56 লাখ টাকার মেশিনে মাত্র 3000 টাকা সার্ভিস চার্জ।
56 লক্ষ টাকার মেশিন দিয়ে সাইদুল ভাই কাজ করছে।
ভাই 56 বললেন না 56,000 বললেন, কোনটা ভাই?
ভাই 56 লাখ ভাই,
হায় হায়,
56 লক্ষ টাকার মেশিন দিয়ে সাইদুল ভাই 3000 টাকা হেয়ার রিমুভ করছে। অন্য অন্য জায়গায় যদি যান, যদি কম্পেয়ার করি অনেক টাকা,
8000 টাকা নিবে। 56 লাখ টাকার মেশিনে 8000।
8000 টাকা নিবে। আর ভাই কতবার আসতে হবে মূলত কুমকুম আপুকে নাকি মুনমুন আপুকে?
মুনমুন আমার ও ছোট বোনের মতো, আমরা হ্যাঁ ছোট বোনের মতো, উনি অনেক ভালো মনের মানুষ, খুব কাছের।
আচ্ছা, বান্ধবী যারা ফ্রেন্ড, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসলে
উনি আসলে বিভিন্ন লেজার সেন্টারে গিয়ে আসলে ধরা খাইছে, কারণ হ্যাঁ সহজ সরল মানুষ তো ধোকা দিয়ে দিচ্ছে, উনিও বুঝতে পারে নাই ওই এত সুন্দর মানুষগুলোর আড়ালে যে মানুষ এত, একজন মোল্লাকে দিয়ে কাজ করাইছে টুপি টাপি পরা, সেও মনে করেন ধোকা দিল।
মানে প্রতারিত হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোল্লা মোল্লা দেখাচ্ছে।
একজন কি সুন্দরী ডাক্তার ভদ্র আপুকে দিয়ে কাজ করাইছে, এটাও দুই নম্বরই করলো। তো যাই হোক, বিভিন্ন জায়গা থেকে ধরা খায় আমার কাছে আসছে, দুই একটা সেশনে এসে উপকার পাইছে, এই কারণে সে একটা অনেস্ট রিভিউ দিতে রাজি হয়েছে যে
আজকে নিয়ে কতবার আসছে মূলত সে?
আজকে দ্বিতীয়বার।
আজকে দ্বিতীয়বার আসছে। আপনি কোথা থেকে আসছেন আপু প্লিজ?
জি,
শরীয়তপুর থেকে আসছি।
আচ্ছা
শরীয়তপুর কি বাড়ির কাছে ভাই, সাইকেল দিয়ে যাওয়া যায়?
বন্ধুরা দেখেন, আজকে ফ্রাইডে, শরীয়তপুর থেকে আজকে নিয়ে দ্বিতীয়বার আসছে।
যা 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 যায় চাইলে যা যায়।
তো ভাই এক মাস পর পর না দেড় মাস পর পর আসতে হয়?
এক মাস পর পর আসতে হবে।
যারা বিশেষ করে অন্যান্য লেজার সেন্টারে গিয়ে ধরা খেয়েছেন, সাইদুল মূলত ট্যাটু করেন, ট্যাটু রিমুভ করে। ট্যাটু যারা রিমুভ করতে চান, জন্মদাগ, মাতৃজনিত দাগ, অ্যাক্সিডেন্টের কালো দাগ, তিল রিমুভ করা, ব্রণ রিমুভ করা বা হেয়ার রিমুভ করা, এগুলো যদি করতে চান রিজনেবল প্রাইসের মধ্যে অত্যাধুনিক মেশিন দিয়ে আসতে হবে আমাদের সাইদুল ভাইয়ের কাছে। কারণ সবাই ধরা খাওয়ার পরেই সাইদুল ভাইয়ের কাছে আসে, আগে আসে না। কারণ সাইদুল ভাই বলে টাকা বেশি নেয় ভাই, কারণটা একটু বলে দেন ভাই।
আমি তো কন্টাক্টে কাজ করি, টাকা তো বেশি নেবই। আপনি একটা কাজ করতে 20,000 টাকা লাগবে, এখন এক জায়গায় দেখছেন 3,000 টাকা। তো আপনাদের তো বোঝা দরকার যে ভাই এত কম কেন, তাহলে তো এখানে প্রতারণা।
আচ্ছা
1-2 হাজার টাকা এদিক সেদিক হইলেই হইতো। আমি 20,000 টাকা রেট দিলে বিভিন্ন লেজার সেন্টার দেয় 2,000 টাকা।
আচ্ছা, আরেকটা স্লোগান আছে সাইদুল ভাইয়ের, টাকা নিব একবার, সার্ভিস দিব বারবার।
শুধু আনওয়ান্টেড হেয়ার রিমুভ যেটা আমি করতে আসি, এইটা হলো আপনার প্রতি সেশনে বিল হয়।
আচ্ছা
আর ওজন কমানোটা, এখানে কিন্তু ওজন কমানোর সুপার কিছু মেশিন আছে, যেখানে আপনার ইন্টারনালি কোনো লিভার কিডনির কোনো ক্ষতি হবে না, ইন্টারনাল কোনো পার্টস পাতি নষ্ট হবে না, সুন্দরভাবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
ওইটা হলো 1 বছরের কন্ট্যাক্ট।
যারা মোটা আছেন, আপনারা চর্বি এক্সট্রা চর্বি কমাতে চাচ্ছেন, সাইদুল ভাইয়ের কাছে চলে আসবেন। সাইদুল ভাই অনেক মোটা ছিল, তো তাকে 123 কেজি কমছে, আরো স্লিম হবে, আমার থেকে স্লিম হয়ে যাবে আগামী এক বছরের মধ্যে নাকি?
আমার 23 কেজি কমছে। হ্যাঁ, 6 মাসে আমি 23 কেজি কমছি।
ওকে,
আমার কোনো মাথা ঘুরায় না, আমি খুব বেশি একটা ডায়েটও করি নাই, এবং আমি কোনো অস্থির হয়ে যাইনি যে আমি আজকে সবজি খেয়ে দাঁড়ায় থাকুম, আমি ভাত খাবো না, আমি পানি খাবো না, এরকম কঠোর কোনো নিয়ম নাই, মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন লাগছে আপু আপনার কাছে এখন, কেমন জ্বালা পোড়া হচ্ছে ব্যথাটা একটু বল।
আচ্ছা, ব্যথাটা কেমন লাগতেছে? ব্যথা?
হ্যাঁ, হালকা একটু ব্যথা লাগতেছে, এটা লাগবেই।
এই কারণ
তো বন্ধুরা হঠাৎ করে সে কি হলো, টিস্যু তোমাকে পিছে।
সে রাগ হয়ে গেছে,
হুম হুম টিস্যু দেন আমাকে।
ওকে টিস্যু দাও।
তো হঠাৎ করে আমি আপনার গেল আমার দো একটা,
সরি ভাইয়া।
হ্যাঁ it's okay, no tension. আমি হঠাৎ করে মাঝে মধ্যে লাফাই, কিন্তু এরকম লাফাই আমি আসলে বুঝতে পারি না লাইভের সামনে,
মানে একটু দুষ্টামি করলো আর কি।
না মানে হ্যাঁ, আমার মুখের কাছে আমি তো বুঝতে পারি নাই।
বুঝতে পারেন আপনি ঠিকই বুঝতে পারছেন, শুধু সেম পারছে আমারে ঠিক করে। শরীয়তপুর থেকে আসে, শরীয়ত মানুষ ভাই অনেক ইয়ার নাকি ট্যালেন্ট নাকি ভাই,
না, এটা হলো যে
ভালোবাসা আবার কোন সময়। আচ্ছা আপনি এটা কেন করলেন কুমকুম ম্যাডাম?
না, আসলে কি আমার মুখে ওই যে ক্রিমটা গেছে তো আমি ভাবতে পারি না যে আপনি আমার মুখের কাছে, তো যদি যে
মুনমুন।
না আমি আপনার তো উল্টোপাল্টা কিছু করতে চাই না, মুখের কাছে ভিডিও করতেছিলাম আসলে।
সরি ভাইয়া।
It's okay, no problem, মানুষের ভুল হয়। যাই হোক বন্ধুরা, যে কথা বলছিলাম মূলত, তো মানুষের ভুল করার পরে ধরা খাওয়ার পরে সাইদুল ভাইয়ের কাছে আসে, কারণ সাইদুল ভাই টাকা বেশি না, আপনার নিজের মুখে।
আর এই ভিডিওতে আমি আরেকটা কথা বলতে চাই স্বপন ভাই, যে আপনারা আমার কাছে একটা প্রাইস কনফার্ম করার পরও বাইরে সস্তা পেয়ে গেছেন, হাত পা নষ্ট হয়েছে, আপনারা আবার আমার কাছে আসতে চান, অবশ্যই আসবেন, কেউ শরম পাবেন না, কেউ লজ্জা পাবেন না।
জি ভাই,
আমার কাছে শরম অনেকেই আসে না। আমার এখানে 100 জন নক দিলে আয় মাত্র 5টা, বাকি 95 চিপা চাপা ঘর থেকে গিয়ে কাজ করে আসে। কিন্তু আমি জানি এগুলার একটারও কাজ হয় নাই। সবাইকে আমি বলতেছি 2 মাস 3 মাস গেছেন, 3-4টা সেশন করছেন, ঘোড়ার ডিমের কিছুই হয় নাই। আবার আমার কাছে আসবেন, আমাকে প্রাইসও বেশি দিতে হবে না, আপনার সাথে আমার যেটা কথা হয়েছে আমার ওই প্রাইস দিলে আমি করে দিব। এর জন্য এমন না যে সাইদুর ভাই আমার এখন ডাবল পেমেন্ট চাইতে পারে, যেহেতু আমার হাতটা ফসা লাগছে, হাতটা ফুইরা গেছে, আমার মুখে দাড়ি উঠে নিয়ে আরো মোটা হয়ে গেছে, আমার মেস্তারি ঘর থেকে বাড়ায় ফেলাইছে, এরকম হতে পারে। কিন্তু আমি আসলে এই ধরনের লোক না, আমি কষাই না ভাই, আমি আসলে সাধারণ মানুষ। আপনার সাথে আমার যা কথা হয়ে রয়েছে আমার ওই বিল দিলেই হবে। আপনারা বিভিন্ন লেজার সেন্টারে গিয়ে কাজ করে ধরা খেয়েছেন, এখন শরম আইতে চান না, অবশ্যই আসবেন, শরমের কিছু নাই। আমাদের এটা হলো সমাধান লাগবে, সমাধানটা হলো দরকার।
তো বন্ধুরা, আপনারা বিশেষ করে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই প্রতি বৃহস্পতিবার বাদে অন্যান্য দিন আমাদের মালিবাগ টুইন টাওয়ার খোলা থাকে, লিফটে 3-তে আপনারা চলে আসবেন। আর সাইদুর মূলত ট্যাটু বাদে, ট্যাটু রিমুভ করা, জন্মদাগ, মাতৃজনিত দাগ, অ্যাক্সিডেন্টের কালো দাগ বা আঁচিল রিমুভ, স্কিন কেয়ারের সকল কাজগুলো মূলত করে থাকে আমাদের সাইদুল ভাই। আর ট্যাটুর জন্য কেউ নক দিবেন না, যদি নক দেন তার ডাইরেক্ট ব্লক করে দেওয়া, সরাসরি ব্লক।
সরাসরি ব্লক,
ওকে, তো যারা বিশেষ করে হেয়ার রিমুভ করতে চাচ্ছেন এটার জন্য শুধু এক্সট্রা 3000 টাকা দিতে হয় প্রতি মাসে, এক মাসে বা দেড় মাস পর পর আসতে হবে।
এক মাস পর পর করলে ভালো হয়।
আচ্ছা, এক মাস পর পর আসতে হবে। তো মূলত সাইদুল ভাই অত্যাধুনিক মেশিন দিয়ে এই কাজগুলো করে থাকে। তো ভাই ইনশাল্লাহ আমরা লাইভ থেকে বিদায় নিব ইনশাল্লাহ। তো শেষ মুহূর্তে কিছু অডিয়েন্সরে বলেন ভাই।
আপনারা টাকা দিয়ে কাজ করাবেন, ভালো জায়গায় কাজ করাবেন, উল্টা পাল্টা জায়গায় যাবেন না, সস্তায় বস্তা ভরবেন না।
আচ্ছা
সস্তায় কাপড় পরা যায়, সস্তায় জামা পাওয়া যায়, সস্তায় রাস্তায় ফুটপাতে বার্গার খাওয়া যায়, কিন্তু চামড়া না। আপনার কেউ যদি বলে যে আমরা এখানে টাকা ব্যাক দেই কাজ না হলে, কাজ না হলে মানে কি জানেন? কাজ না হলে ফুইরা গেলে আপনি তখন টাকা দিয়ে আঙ্গুল চুষেন বসে বসে।
আচ্ছা, আসলে অনেকেই বলে কাজ,
আমরা টাকা ফেরত দেই কাজ না হলে, আরে কাজ না হওয়া মানে হলো আমরা ফুইরা যাওয়া, তখন আপনারা ওই টাকাটা নিয়ে আঙ্গুল চুষেন রাস্তা রাস্তায়,
আসলে এটা তো কাপড় চোপড় না, স্কিন খুবই সেন্সিটিভ, এই জন্য আমরা ভালো লোকের কাছে আসবো।
বুঝলেন না? সস্তা। আর ওই যে কিছু কিছু ছাগল, গরু ছাগল আমি দেখি আমার নিয়ে কথাবার্তা বলে, এগুলারে আসলে গরু ছাগল বললেও ঠিক না, ওগুলো আরো নিকৃষ্ট। গরু ছাগল তো ভালো, এটা আমাদের কাজে লাগে, দুধ দেয়, মাংস পাই, ভালো, ওরা আরো ভালো, এটা ওগুলোরও যোগ্য না।
কি ধরনের কথাগুলো বলে থাকেন?
বলে যে এই জায়গায় ওর শরীরে ওইটা রিমুভ করে মাইসে করবো কি, এগুলো লেগে ছাগলের মতো কথাবার্তা। আমার শরীরে ট্যাটু আমি রিমুভ করি বা আমি চাঁদের দেশে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কি করি সেটা হইলো কথা, আমি এখানে কোনো ধরনের ট্যাটু ফ্যাটু করি না।